ঠেঙ্গের গোষ্ঠী। এটার নাম হলো একটা ভিআইপি বালিশ। আরামসের ঘুম ঘুমাবেন, দুই ঠ্যাং কেলাবেন আর খালি ঘুমাবেন, আরামসের বালিশ। এই যে ভাই পেটটা ফুলাই, পেটটা মধ্যে ভাই সরাই, আমার কোন ভাই খুব কষ্ট হয়। তারপরেও ভাই 5টা টাকার লাগিয়া 10টা টাকার লাগিয়া ভাই এত হাটে বাজারে যায় পরিশ্রম করে ভাই চিল্লাই মিল্লাই ভাই আপনাদেরকে ভাই খেলাধুলা দেখাই। আর ভাই আমার এই খেলাগুলা আপনাদের কাছে যদি ভাই একটু ভালো লাগে দয়া করে ভাই ভিডিওটা ভাই একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার এই খেলার জগতে আমি কথাগুলা বলতাছি তো শোনেন আগে কথাগুলা। আমার এই খেলার জগতে আমি 8-9 বছর ধরে, তো আমি কই গরিব মানুষ, তো ফুটপাতে ঘুরে ঘুরে খেলাধুলা দেখাই। তো আমি বিভিন্ন হাটে বাজারে মজমা টজমা করি এই সার্কাসগুলা দেখাই। তো আগে করলে আমি এরকম করে সার্কাস প্লেয়ার ছিলাম না, আমি আগে সাধারণ একটি মানুষ ছিলাম। তো আমার বাপ তখন রিক্সা চালাইতো, চালায় আঙ্গুরে বড় করছে। তো ছোট থেকে আমাদের সংসারে অভাব, তখন আমি বিভিন্ন এলাকা যাই, মানুষের কাছে হাত মাত পাতি 5-10 টাকা চাই, কেউ দেয় কেউ দেয় না। অনেক লোক বলে কি জানেন, তাই তুই এত সুন্দর ভালো মানুষ, তুই ভিক্ষা করিস। ওরা আমি মনে মনে ভাবলাম যে হয়তো এখন আমি ছোট মানুষ, আমাকে 5-10 টাকা পাবলিকে দেয়, আর একটু বড় হলে তো আমাকে তো পাবলিকে 5-10 টাকা দিবে না, চুর করবে, পকেট মার করবে। তখন আমি ভাবলাম যে হয়তো আমার একটা কর্ম শেখা দরকার এখন। পরে চিন্তা নিয়ে আমি হোটেলে কাজ করি, এক হোটেলে জামালপুর, 40 টাকা বেতনে। ওই 40 টাকা বেতন থেকে আমার বেতন হয়েছে 100 টাকা। একটা না 3-4 মাস কাজ করছি ওই হোটেলে। কাজ করার পরে একদিনকে যাই হোক যে কোনো একটা গন্ডগোলে হয়েছিল, আমাদের একটা নাতি মাসিন অন্তকে ওই নাতিটা খাইয়ে আমি ভাবলাম না আমি হোটেলে কোনো কাজ করব না। ওই নাতি খাওয়ার পরে আমি মনে করেন এই বিভিন্ন জায়গা দিয়ে ঘুরে ফিরে আমি সার্কাস খেলা বিভিন্ন জায়গা দেখি, বাজারে দেখি, ফুটপাতে দেখি। দেখা পরে আমার মনের মধ্যে একটা স্বাদ জাগলো যে আমি খেলাধুলা শিখবো। পরে একটা দুইটা তিনটা খেলা আর কি দেখাইতে দেখাইতে এরকম ভাবে আমি বেশ কিছু খেলা শিখি। ধরেন এই যে আমার হাত পা পুটকি মুটকি ভাঙ্গে আলাই, ধরেন একখানো করে আলাই গুড়ি মুড়ি হয়ে যায় গিয়ে, বুঝছেন তো কথাটা? এই যে এটা দেখাই আমরা করে না দেখাইলে তো বুঝবেন না। ঠেঙ্গের গোষ্ঠী, এটার নাম হলো একটা ভিআইপি বালিশ। আরামসের ঘুম ঘুমাবেন, দুই ঠ্যাং কেলাবেন আর খালি ঘুমাবেন, আরামসের বালিশ, ভিআইপি বালিশ। আর এ যেটা হলো ভাই আরো সিঙ্গেল বালিশ, এভাবে দিবেন, হ্যাঁ এভাবে নিবেন, এই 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 এভাবে দিবেন, এভাবে নিয়ে এভাবে হুতিবেন, হুইতে খালি একটা ঘুম দিবেন।
হ্যাঁ দেখেন, ডাইরেক্ট একটা কাসিম। এই যে ভাই, আমি এই যে ভাই এভাবে, ইস। আরে। চাপ খাইছি যে ভাই, মানে রোগে টানা আছে দুধের মধ্যে। যাই হোক, এই যে ভাই একটু দেখাই। এই যে ভাই পেটটা ফুলাই, পেটটার মধ্যে ভাই চড়াই, আমার কোন ভাই খুব কষ্ট হয়। তারপরেও ভাই 5টা টাকার লাইগা, 10টা টাকার লাইগা ভাই এত হাটে বাজারে যায় পরিশ্রম করে ভাই চিল্লাই মিল্লাই ভাই আপনাদেরকে ভাই খেলাধুলা দেখাই। আর ভাই আমার এই খেলাগুলা আপনাদের কাছে যদি ভাই একটু ভালো লাগে, দয়া করে ভাই ভিডিওটা ভাই একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর দাদু ভাই, এই ভিডিওটা যারা দেখতেছেন ভাই, আমি গরিব মায়ের সন্তান, আপনার একটি শেয়ারের কারণে ভাই আমার জীবনটা দাদু ভাই পরিবর্তন হইতে পারবো। দাদু ভাই দয়া করে ভাই একটি শেয়ার করে দিবেন। আর দাদু ভাই আমাদের খেলাগুলা যারা দেখবেন দেখেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আরো আকর্ষণীয় ভয়ঙ্কর খেলা দেখতে পারবেন আমার কাছে।